চলে গেলেন দেশের প্রখ্যাত আলেম, জনপ্রিয় ইসলামী বক্তা আল্লামা লুৎফর রহমান। আলেম সমাজে শোকের ছায়া। বিস্তারিত থাকছে NIP News এ। না ফেরার দেশে পাড়ি জমিয়ে চলে গেলেন দেশের প্রখ্যাত আলেম, জনপ্রিয় ইসলামী বক্তা ও বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সভাপতি আল্লামা লুৎফর রহমান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার বিকেল তিনটার দিকে রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। জনপ্রিয় এই আলেমে দ্বীনের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে আলেম সমাজে। প্রখ্যাত Islamic Scholar শায়খ আহমাদুল্লাহ তার ফেসবুক পেজে লেখেন, বর্ষিয়ান আলেমে দ্বীন ও দায়ী ইলাল্লাহ মাওলানা লুৎফর রহমান সাহেব ইন্তেকাল করেছেন। ইন্না ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ তাআলা তার নেক আমলগুলো কবুল করে নিন, ত্রুটি বিচ্যুতি মার্জনা করে জান্নাতুল ফিরদাউস দান করুন, তার শোকার্ত পরিবারকে ধৈর্য ধারণের তৌফিক দিন। জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী লেখেন, বর্ষিয়ান আলেমে দ্বীন মাওলানা লুৎফর রহমান দুনিয়ার সফর সমাপ্ত করে মহান রবের জিম্মায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত বছর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত Muna Convention এ আমার বক্তব্যের পর আমাকে জড়িয়ে ধরে কান্না করে বলেছিলেন, আমাদের সময় শেষ, তোমাদেরকে রেখে গেলাম। সেদিনের সময় শেষ কথাটি যে এত সহসা আক্ষরিক অর্থে রূপ নেবে সেটা বুঝতে পারিনি। আল্লাহ তাআলা তার দ্বীনের একনিষ্ঠ এ খাদেমকে ক্ষমা করুন, জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করুন, শোকার্ত পরিবারকে ধৈর্য ধারণের তৌফিক দিন। জনপ্রিয় আরেক ইসলামী বক্তা Abdul Hai Muhammad Saifullah তার ফেসবুক পেজে লেখেন, বর্ষিয়ান আলেমে দ্বীন, বাংলাদেশের অন্যতম প্রবীণ দায়ী ইলাল্লাহ মুফাসসিরে কুরআন আল্লামা লুৎফর রহমান হুজুর কিছুক্ষণ পূর্বে ইবনে সিনা হাসপাতালে ইন্তেকাল করেছেন। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিন এবং জান্নাতের আল মাকাম দান করুন। আরেক জনপ্রিয় দায়ী Ali Hasan Osama বলেন, মাওলানা লুৎফর রহমান সাহেবও চলে গেলেন মহান রবের সান্নিধ্যে। কিছুদিন আগে এক মাহফিলে বলেছিলেন, ভিসার মেয়াদ সম্ভবত শেষ হয়ে গেছে, আগামী রমজান সম্ভবত আপনাদের সঙ্গে পাব না। আল্লাহওয়ালাদের দূরদর্শিতা বুঝি এমনই হয়। সপ্তাহখানেক আগে চট্টগ্রামের লোহাগড়ায় তার সঙ্গে একটা মাহফিল ছিল, তিনি তখন আইসিইউতে। এ জাতীয় ব্যাধিতে সুস্থ হয়ে না ফেরার সম্ভাবনা থাকে ক্ষীণ। মাহফিলে সবাইকে নিয়ে দোয়া করেছিলাম, রব যেন তাকে আসানির সাথে খাতিমা বিল খাইর নসিব করেন। শুক্রিয়া মহান রবের, তিনি দোয়া কবুল করেছেন। ফিতনার দুনিয়া ছেড়ে আশা রাখি পৌঁছে গেছেন ইল্লিয়িনে।
বরজখের জগতে দেখা হবে মাওলানা সাইদি সহ তার পূর্বে বিগত হওয়া ব্যক্তিদের সঙ্গে। তার মাধ্যমে তারাও দুনিয়ার টুকিটাকি খোঁজখবর জানবেন। সর্বোপরি এই ফিতনার দুনিয়ার থেকে ওপারে অনেক ভালো থাকবেন, এমনটাই আশাবাদী। সুপ্রিয় দর্শক, প্রখ্যাত ইসলামী বক্তা মাওলানা লুৎফর রহমানের মৃত্যু নিয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে NIP নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।